গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি দুর্গাসাগর দিঘি নামক খ্যাত বরিশালের সেই অন্যতম পর্যটন এরিয়ায়। এটি আমাদের বরিশালের একটি ঐতিহ্যবাহী ট্রাভেলিং স্পট। শত শত বছর ধরে ঐতিহ্য বহন করা এই দুর্গাসাগর দিঘিতে আসলে আপনি কি কি দেখতে পারবেন এবং কিভাবে আসবেন তার সবকিছু থাকছে আজকে এই ভিডিওতে। তাই সবকিছু জানার জন্য আমার সাথেই থাকুন। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব দুর্গাসাগর দিঘির কিছু রোমাঞ্চকর তথ্য। ভিউয়ার্স, সতেরোশো আশি সালের দিকে রাজা জয়নারায়ণ তার স্ত্রী দুর্গামতির নামে বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলায় মাধবপাশা নামক গ্রামে এই দিঘিটি খনন করেন। সতেরোশো শতকের মাঝামাঝি সময়ে এই অঞ্চলে ভয়াবহ খরা দেখা দেয়। মানুষের পানির চরম সংকট দেখা দিলে রাজা জয়নারায়ণ প্রজাদের দুঃখে ব্যথিত হয়ে এই দিঘি খননের আদেশ দেন। এই দিঘিটির পানির গভীরতা ও আয়তন ছিল চব্বিশ একর জায়গা জুড়ে। পানীয় জলের অভাব দূর করাই ছিল এর মূল উদ্দেশ্য। রানীর নাম অনুসারে এই দিঘির নামকরণ করা হয় দুর্গাসাগর। এই দুর্গাসাগর দিঘিতে আপনি ঘুরতে আসলে যে বিষয়টি আপনার বেশি মন কাড়বে সেটি হলো এই দিঘির মাঝখানে একটি ছোট বদ্বীপের মতো আছে, যেটি পাখির অভয়ারণ্য হিসেবে পরিচিত। মেইন ফটক দিয়ে প্রবেশ করার পরে আপনি বড় ঘাটলাটির কাছে যেতেই প্রথমে চোখে পড়বে দুর্গাসাগর দিঘি নামের সুন্দর একটি সাইনবোর্ড এবং দিঘিটির মাঝে আপনি তাকালে সবুজের সমারোহের মধ্যে বিশাল জলরাশির এক অন্যরকম সৌন্দর্য আপনার চোখে পড়বে। বরিশাল জেলা শহর থেকে এগারো কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থিত এই দুর্গাসাগর দিঘি এবং বানারীপাড়া উপজেলা শহর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বরিশাল এবং বানারীপাড়া থেকে বিভিন্ন যানবাহনের মাধ্যমে আপনি এখানে আসতে পারেন। বরিশাল থেকে আলফায় চড়ে আসলে আপনার ভাড়া পড়বে তিরিশ টাকা এবং বানারীপাড়া দিয়ে আপনার আসলে ভাড়া পড়বে চল্লিশ টাকা। ভিউয়ার্স, ভিডিওতে যে বিল্ডিংটি দেখছেন এটি হলো উপজেলা স্বাস্থ্যকেন্দ্র। ঠিক এর পরেই আপনার চোখে পড়বে একটি মিনি চিড়িয়াখানা, যেখানে রয়েছে বিভিন্ন পশু পাখির সমাহার। প্রথম খাঁচাটিতে আমরা দেখতে পেলাম সুন্দর একটি ময়ূর পাখি, যেটি বসেছিল নিস্তেজ হয়ে। অনেকক্ষণ আমরা অপেক্ষা করার পরেও সে পেখম মেলেনি। এরপরে আমরা দ্বিতীয় খাঁচাটার কাছে গিয়ে দেখলাম বেশ কয়েকটি হরিণ ছোটাছুটি করছিল। পরে জানতে পারলাম কর্তৃপক্ষ কাজ করার কারণেই ওরা একটু ডিস্টার্ব ফিল করার জন্য এই ছোটাছুটি করছিল। ভিউয়ার্স, আরেকটু সামনে যেতেই আমাদের চোখে পড়লো উট পাখির মতো দেখতে, আসলে এটি ইমু পাখি ছিল। এখানে রয়েছে ছোট একটি শিশু পার্ক, যেখানে শিশুদের বাড়তি আনন্দ দেওয়ার জন্য করা হয়েছে। সামনে কিছু দূর এগোতেই আমাদের চোখে পড়লো আরো একটি নতুন স্থাপনা। কাছে গিয়ে দেখতে পেলাম এটি ছিল সিসিটিভির কন্ট্রোল রুম। এর আগের বার যখন আমরা এখানে এসেছি তখন এই স্থাপনাটি ছিল না। বর্তমানে দুর্গাসাগর দিঘির টোটাল এরিয়ার কন্ট্রোল রুম হিসাবে ব্যবহৃত হচ্ছে এই ভবনটি। আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন দুপুর দেড়টা বাজে। প্রখর রোদ ও তাপমাত্রা ছিল অনেক বেশি। তারপরেও অনেক বছর আগের পুরনো গাছের ছায়ায় আমাদের মন এবং শরীর দুটোই শীতল হয়ে গিয়েছিল।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিছু আসলে তোমরা জানো
গাইস, আমরা এখন আছি দুর্গাসাগর দিঘির দক্ষিণ পাশে।
এই দিঘিটির চারপাশে হাজার বছর পুরনো বেশ কিছু গাছপালা আমরা লক্ষ্য করতে পেরেছি। ভিউয়ার্স, এখানে আমরা আরো লক্ষ্য করতে পেরেছি বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার সরঞ্জামাদি, যেখানে বসে বাচ্চারা তাদের অবসর সময় কাটাতে পারে এবং চাইলে বড় মানুষেরাও এখানে বসে একটু হাসি আনন্দের সাথে তাদের সুন্দর সময়কে কাটাতে পারে। একটু সামনে যেতেই আমাদের চোখে পড়লো এক নবদম্পতির অনেক সুন্দর খুন। আর একটু সামনে যেতেই দেখলাম বেশ কয়েকটি বসার জায়গা এবং মাঝখানে বড় একটি বৃত্তাকার। ভিউয়ার্স, বর্তমানে এই দুর্গাসাগর দিঘির চারপাশে চারটি বড় ঘাট রয়েছে। এর মধ্যে প্রতিটি ঘাটে নেমেই আপনি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন।
দিঘির মধ্যে অল্প অল্প কিছু লাল শাপলা ফুটে আছে। এই যে জায়গাগুলো দেখছেন, এইখানে বসে মূলত মাছ ধরে। আপনি টিকিট টিকিট কেটে এখানে বসে মাছ ধরতে পারেন।
এই দিঘিটির চারপাশে ঘোরার জন্য রয়েছে সুন্দর সরু একটি রাস্তা, যেটা ধরে আপনি ঘুরতে পারবেন দিঘির চারপাশ। বিশাল এই দিঘিটি সিসিটিভির আওতাধীন ছিল, যার বেশ কয়েকটি সিসিটিভি আমরা লক্ষ্য করতে পেরেছি দিঘির চারপাশে। ভিউয়ার্স, আমরা এখন একটি বেঞ্চের উপরে বসেছি একটু ক্লান্তি দূর করার জন্য। এরকম আরো অনেক বেঞ্চ রয়েছে দিঘির চারপাশে, যা আপনি গুনে শেষ করতে পারবেন না।
লাগে।
ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমরা দিঘিটির চারের তিন অংশ ঘুরে ফেলেছি। এখন আমরা আছি তৃতীয় নম্বর ঘাট পাড়ে। এখান থেকেও অনেক সুন্দর লাগছিল দিঘিটির ভিতরের পাশ, বিশেষ করে মাঝখানের দ্বীপটিকে আরো বেশি সুন্দর লাগছিল। তৃতীয় নম্বর ঘাটপাড় থেকে উঠে চললাম আবার সামনের দিকে। এখানে গিয়ে আমাদের চোখে পড়লো বড় একটি গেস্ট হাউস। বিভিন্ন কর্তৃপক্ষ এবং ভিআইপিরা আসলে এই গেস্ট হাউসে তাদেরকে থাকতে দেওয়া হয়।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ডিজে জুয়েল।
ডিজে জুয়েল।
মুড়ি ভালো হলে আমার ফেসবুক আইডিতে ঢুকবেন, আইডি নাম্বার এই সেই জুয়েল ভাই বাংলা লেখে সার্চ দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব পারবেন, ভবিষ্যতে হোম ডেলিভারি খাবেন।
ভিউয়ার্স, আমরা ঝালমুড়ি খাচ্ছি। ডিজে জুয়েল নামক এক মামা ঝালমুড়ি বিক্রি করে, সেই স্বাদ। ভিউয়ার্স, অনেকক্ষণ ঘুরতে ঘুরতে আমরা প্রায় মেইন গেটের কাছাকাছি আবার চলে আসতেছি। এই যে প্রাচীরটি দেখছেন, এই প্রাচীরের বাইরের পাশেই হলো
মেইন রাস্তা।
মেইন রাস্তা। আর আমরা চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই আমরা মেইন গেটে চলে যাব ইনশাল্লাহ। অনেক ঘুরেছি, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, অনেক সুন্দর সুন্দর স্থাপনা, অনেক সুন্দর সুন্দর পাকপাখালি এবং অনেক রং বেরঙের মানুষ আমরা এখানে দেখেছি। বেশি একটা খাবার দাবার ব্যবস্থা এর মধ্যে নাই, দু একজন ফেরিওয়ালা শুধু ঝালমুড়ি বিক্রি করে, আদারওয়াইজ আর কোনো খাবার এখানে লক্ষ্য করা যায়নি। যে পথে আমরা রওনা করছিলাম সব দিক ঘুরে ফিরে আমরা সেই পথে আবার মিলিত হব। আমরা একদম লাস্ট পথে চলে এসেছি। আমরা বেরিয়ে যাওয়ার একদম লাস্ট প্রান্তে এসে হঠাৎ করে দেখা মিলল বেশ কিছু প্রজাতির বানর এখানে রাখা হয়েছে। এখানে তিনটি বানর আছে।
ওই উনানে দেখো গাদার বাচ্চা, উনানে কেমন?
কত সুন্দর ভালোবাসা দেখুন। ভিউয়ার্স, কেউ যদি এই দিঘির মধ্যে বোটে করে ঘুরতে চান তাহলে আপনাকে যেতে হবে একদম মেইন ফটক দিয়ে ঢুকে প্রথম যে ঘাটলা বাজবে বড়, ওই ঘাটলার পাশে আরেকটি ছোট ঘাটলা আছে, ওই ঘাটলার পাশে অনেকগুলো বোর্ড এখানে রাখা আছে, প্লাস্টিক বোর্ড। সেখানে আপনারা চাইলে টাকা দিয়ে ঘুরতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণে সময় না থাকার কারণে আমরা আবার আজকে আর এখানে বোটে করে ঘোরা ঘুরতে যাব না। সুন্দর সুন্দর বেশ কয়েকটি বোট আমরা এখানে লক্ষ্য করেছি। ভিউয়ার্স, আমরা প্রায় এক ঘন্টার মতো এখানে ঘুরেছি, এখানকার সকল স্থাপনা এবং সকল জায়গা ঘুরে ঘুরে দেখেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সকলে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার রোহান ব্লগস পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।